হ্যালো গাইস, তো চলে এসেছি গাড়ি সারাতে। গাড়িটা খুব প্রবলেম করছে, তো দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম।
আমার এই গাড়িটাই আজকে সারাতে হবে, তো দেখি মিস্ত্রিতে কি বলে, কি পার্ট সারাতে হয়, তো দেখতে থাকো। তো মিস্ত্রি দেখে বললো যে এয়ার ফিল্টারটা আগে চেক করতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ এয়ার ফিল্টারটা খুলছে, তো দেখো আগে কি হয়। তো এই যে এয়ার ফিল্টার খোলা কমপ্লিট, তো এবার দেখে নিচ্ছে ভালো করে এয়ার ফিল্টারটা ঠিক আছে নাকি। দেখে বললো এয়ার ফিল্টারটা ঠিকই আছে, তো দেখা হয়ে গেছে বলে আবার লাগিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এবারটা কার্বোরেটরটা চেক করে দেখবে যে ওর ভেতরে কোনো ময়লা আছে নাকি, তো তা সেই জন্য খুলছে, তো দেখতে থাকো। এই যে কার্বোরেটরটা হাফ খোলা কমপ্লিট, তো বাকিটা খোলা হোক, তারপরে তোমাদের সামনে আবার আসছি। পুরোপুরিভাবে কার্বোরেটর খোলা কমপ্লিট, তো এবার ওটাকে পরিষ্কার করবে খুলে। তো এই যে খোলা স্টার্ট করে দিয়েছে পরিষ্কার করবে বলে, তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কার্বোরেটরের ভিতরটা পুরোপুরি খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার পেট্রোল দিয়ে পরিষ্কার করছে, অনেক ময়লা জমেছে ভেতরে। পরিষ্কার করছে আর এক একটা করে তার সাইডে রেখে দিচ্ছে।
এবার এয়ার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে যাতে ভিতরে একটু ময়লা না থাকে। পরিষ্কার করা কমপ্লিট, আবার আগের মতো সেট করে নিচ্ছে। তো দেখতে থাকো। সব কাজ কমপ্লিট, সেই জন্য আবার বাইকে লাগিয়ে দিচ্ছে। তো দেখতে থাকো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।